ধন্যবাদ আপনাদেরকেও। আপনারা একটা খুব ভালো ইনিশিয়েটিভ নিয়েছেন জেনারেল পাবলিকের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য। যে কাজটা আপনারা করে যাচ্ছেন খুবই ভালো, অ্যাপ্রিসিয়েবল কাজ, এটা আপনারা কন্টিনিউ করবেন। I wish you all the best. আপনাদের এই যে প্ল্যাটফর্মটা আছে এটা আরো আগে বাড়ুক, আরো আরো পপুলার হোক লোকজনের মাধ্যমে। আপনারা এই যে ইন্টারভিউগুলো করে যাচ্ছেন আরো করতে থাকবেন। এর এর ফলে যদি পাবলিকের মধ্যে oral health awareness, general health awareness আরো বাড়ে, দেন তারা আমাদের দেশের জন্য খুবই ভালো জিনিসটা হবে। And I congratulate you all, all the best.
ধন্যবাদ ডক্টর সিদ্ধার্থ ভৌমিককে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা ডক্টর সিদ্ধার্থ ভৌমিকের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এই UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে। লিলুয়া, হাওড়া, বালিগঞ্জ, যেখানেই আপনারা চাইবেন আপনাদের লোকেশন বেসিস আপনারা UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে খুব সহজেই বাড়ি বসে ডক্টর সিদ্ধার্থ ভৌমিকের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন রেজিস্টার করার জন্য।